নমস্কার বন্ধুরা, চলে এসেছি শান্তিলতা রান্নাঘরে আজকে একটি রেসিপি নিয়ে। যেহেতু শীতকাল চলছে, এখন পিঠে পুলির পর্ব চলছে, ওই জন্য আমার আজকে রেসিপি হচ্ছে পাটিসাপ্টা পিঠা। পাটিসাপ্টা বানানোর জন্য একটা ব্যাটার করে নেব। ময়দা নিয়েছি 250 গ্রাম ময়দা দিয়ে দিলাম, চালের গুঁড়ো 200 গ্রাম আর সুজি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। উষ্ণ গরম জল করে রেখেছি যাতে আমার আঙুলটা ডোবে, খুব ঠান্ডাও না, একদম একদম উষ্ণ, বেশি গরম হবে না, একদম ঠান্ডাও হবে না, উষ্ণ গরম জলটা হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিই। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা মাখিয়ে নেব। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আমার গুঁড়োটা এবার গোলা হয়ে গেছে, দেখুন এইভাবে গুলেছি আমি। একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না, ঠিক এরকম থাকবে, আর কোনো দানা থাকবে না, একদম পাতলা হবে না। আমি এটা রেখে দিচ্ছি আধ ঘন্টা রেস্টের জন্য, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা। সুজি দেওয়া আছে যেহেতু সব কিছু একসাথে মিশে যাবে। আমি পুরটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি পুর বানানোর জন্য। এবার পুরটা বানানো আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটু সুজি নিয়ে নিচ্ছি, অল্প করে একটু সুজি নিয়েছি, একটু ভেজে নিই। আর এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে সুজিটা ভালো করে একটু লাল করে ভেজে নেব। সুজি আমার ভাজা হয়ে এসছে। সুজিটা একটু ভালো করে ভেজে না নিলে একটা কাঁচা গন্ধ আসবে, ওই জন্য সুজিটা ভালো করে আমি একটু ঘি দিয়ে ভেজে নিলাম। এরপরে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দেবো, খুব একটা বেশি জল দেবো না, সেদ্ধ হয়ে যায় সেই রকম জলটা দিলাম। সুজিটা একটু ফুটে উঠলে নারকেল কোড়া দিয়ে দেবো। সুজি আমার গাঢ় হয়ে গেছে, এরপরে আমি নারকোলটা দিয়ে দিচ্ছি। নারকোল কোড়া দিয়ে দিলাম সুজির ভেতরে।
ভালো করে নাড়িয়ে নিই। এরপরে খেজুরের গুড়, পাটালি গুড় খেজুরের দিয়ে দিলাম। গুড়টা একটু গলবে। আর একটু খেজুরের নলিন গুড় দিয়ে দিচ্ছি। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিই। এবার একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু লবণ। আর একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা না থেকে যায়। গুঁড়ো দুধটা দিলে একটু টেস্ট হবে ভালো। এবার এটাকে আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এর সাথে। আর একটু দিয়ে দিই। বেশি একটা শুকনো করবো না পুরটা, তাহলে শুকিয়ে একদম নামিয়ে দিলে পরে একদম শুকনো হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে আমার পুর। এবারে আমি এর ভেতরে একটু ছানার সন্দেশ দিয়ে দেবো, এতে করে আরও ভালো টেস্ট হবে। ছড়িয়ে দিলাম। এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি একটু এর ভেতরেই সামান্য কর্পূর, এই যে এক চিমটা একটু কর্পূর গুঁড়ো করে ছড়িয়ে দিচ্ছি। এতে কি হয়, গ্যাস অম্বলটা হয় না। যাদের গ্যাস অম্বলের প্রবলেম আছে, এগুলো খেতে পারে না, তারাও খেতে পারবে। গ্যাস অম্বলটা হবে না, আর একটা ভালো গন্ধ বেরোবে। সেই কারণে আমি কর্পূরটা দিয়ে দিলাম। কিন্তু বেশি মাত্রায় দিলে কিন্তু তিতো হয়ে যাবে, খুবই এক চিমটা মতন দিতে হবে। যাদের পছন্দ দেবেন না, না দিলেও হয়, সেই জন্য আমি দিয়েছি। এই পুরটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে, এর থেকে বেশি শুকনো করলে ঠান্ডা হয়ে গেলে পরে আরও দলা পাকিয়ে যাবে, যার জন্য আর শুকনো করছি না, আমি নামিয়ে নিচ্ছি।
ঠান্ডা করতে দিতে হবে। এটা আরেকটু শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এখন একটু নরম নরম লাগছে ঠিকই, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। ব্যাটারটা গুলে আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। দেখুন কীরকম হয়েছে, ঠিক এরকম হবে, খুব পাতলা হবে না, খুব ঘন হবে না, একদম মসৃণ হয়েছে। এবার আমি একটু বানিয়ে নেব। তাওয়া গরম হয়ে গেছে, তেলটা ব্রাশ করে নিলাম। এবার একটা পিঠে দিয়ে দিচ্ছি আস্তে করে, পুরো ব্যাটারটা দিয়ে দিলাম। এবার হাতার সাহায্যে এভাবে ছড়িয়ে দিই। পুরটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পিঠাটা কীরকম উঠে গেল, হয়ে গেছে এটা তৈরি। আমার সুন্দর হয়ে উঠে গেছে, চাটুতে ধরেনি। আর বাকি পিঠেগুলো আমি এইভাবেই ভেজে নেব একে একে। পিঠ ও পিঠ সুন্দর করে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এটা।
বন্ধুরা, সমস্ত পাটিসাপটাগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর নরম একদম তুলতুলে হয়েছে, কোথাও ফাটেনি সব কটা পাটিসাপ্টা। এইভাবে করবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।